সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel. তো সবাইকে জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো রান্না পুজোর দিনে কি কি করি, মানে পরের দিনে মা দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু স্নান টান করে সব কাজকর্ম মিটিয়ে এখন চাল বেটে নিচ্ছিল, তো আলপনা দেবে বলে। আর রান্না পুজো মানে হচ্ছে একটা হিন্দুদের উৎসব, আর পশ্চিমবঙ্গে কিন্তু অনেক জায়গায় কিন্তু এই রান্না পুজো পালন করা হয়, মানে আগের দিন রাতে রান্না করে পরের দিন সেটা বাসি খাওয়ার নিয়মটাই। আর এখন হচ্ছে মা মনসাকে খেতে দেবে মা, আর এখন সব কিছু মা কিন্তু জোগাড় করে হচ্ছে এখন রান্নাঘরে নিয়ে চলে এসেছে। আর উনুনটা পুজো মেন হচ্ছে উনুনটা হচ্ছে মা মনসাকে রেখে উনুনটা পুজো করতে হয়। তো আমি যেটা যেটা জানি বা দেখি সেটাই কিন্তু তোমাদের কিন্তু শেয়ার করলাম। আর যে খাবারগুলো হচ্ছে মায়ের জন্য প্রথম তোলা হয়েছে সেইখান থেকেই হচ্ছে মাকে দেখো এখন প্রথমে খাবার দিয়ে দিল। তো এখন হচ্ছে মাকে জবা ফুল দিয়ে তারপর ধূপ দিয়ে প্রদীপ দিয়ে ভালো করে কিন্তু প্রণাম করে পুজোটা মা কিন্তু এখন সেরে নিচ্ছে। আর রান্না পূজার পরের দিনটা কিন্তু খুব ভালোভাবে কাটায়। আর আজকেও কিন্তু আমাদের এখানে মা, দিদি, জামাইবাবু, ভাই, বোনঝি সবাই কিন্তু আসবে, সবাইকে নিয়েই কিন্তু সারাদিনটা আমি খুব ভালো আজকে কাটিয়েছিলাম। এখন বেলা বাজে 10টা, এখন কিন্তু আমরা টিফিন করে নেব হচ্ছে পান্তা। তো সেই মতো দেখো এখন কিন্তু আমি আর মা চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু সব খাবারগুলো তুলে নিচ্ছিলাম। তো প্রথমেই দেখো ভাজাগুলো তুলে নিচ্ছিলাম একটা প্লেটে কিন্তু সাজিয়ে। আর এদিকে হচ্ছে আমার ছেলেকে আর বাপিকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি প্রথম। তো তারপর দেখো বাপির আর হচ্ছে ছেলের খাওয়া হয়ে গেছে। তো তারপর কিন্তু মা আর আমিও কিন্তু বসে পড়েছি। আর এই পরের দিনের পান্তা এই কলা পাতা খাওয়ার স্বাদটাই যেন আলাদা, মানে ভাতটাই এত সুন্দর যেন খেতে লাগে কি বলবে। তো তারপর হচ্ছে এখন দেখো মারা কিন্তু চলে আসলো। আর এদিকে দেখো আমার ছেলের জন্য পুজোর জুতো নিয়ে এসেছে, সেটাই কিন্তু এখনও দেখে নিচ্ছে। পুজোর জামাটা হচ্ছে আগের দিনেই দিয়ে গিয়েছিলো, আর আজকে হচ্ছে দেখো জুতোটা নিয়ে এসেছে। আর জুতোটা একদম ঠিক সাইজেরই এবারে কিন্তু হয়েছিল। তো তারপর দেখো আমার দিদিরাও হচ্ছে এখন চলে আসলো, আর তার সঙ্গে এই যে দেখো আমার মাম্মামও।
এইটা কে? কার মিমি? আমার মিমি। সবাই আছে দেখ না, ওই তো বসে চাননিতে।
সবাই আসতে একবার করে কিন্তু পান্তা টিফিনে খেয়ে নিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি। সামনেই পুজো তো জানো, আমার দিদির কিছু শপিং আছে, তো ওই জন্যই হচ্ছে শপিং করতে যাচ্ছে। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি। আর দোকানটা হচ্ছে আমাদের পাড়াতেই এখন দোকানটা হয়েছে, তো সেখানেই কিন্তু আমরা সবাই মিলে এখন যাচ্ছি। তো দেখো চলে আসলাম দোকানে। তো এবারে কিন্তু শাড়ি দেখে নিচ্ছিলাম।
এগুলো বাড়িতে নেই, ছিল এরকম বেশিরভাগ কাপড়ের আছে। এই কালারটা বেশ লাগবে অন্য অন্য। আমি আর কেরকম
সবুজ কালারটা ভালো লাগবে। নিচে থেকে শাড়ি সিলেক্ট করা হয়ে গেছে, এখন চলে আসলাম ওপরে। তো এসে হচ্ছে মাম্মামের জন্য দেখো এখন জামা দেখা হচ্ছে। তো সবাই মিলে কিন্তু জামা দেখে নিচ্ছি। সব কেনাকাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে গিফটের পালা, মানে এখানে হচ্ছে এখন 3000-এর ওপরে হচ্ছে কেনাকাটা করলে তার উপরে থাকছে গিফট। তো অপশান গিফট এখানে কিন্তু দেখে নিচ্ছি।
করে দেখো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, আর দিদিরা দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে গিফটটা নেবে, মানে জামা কাপড় বদলে যে গিফটটা পাবে সেই গিফটটা এখন নেবে বলে দাঁড়িয়ে আছে। আর আমরা হচ্ছে এখন যাচ্ছি।
এখন একটা হট প্যান্ট কিনছি।
এখন বাড়ি চলে এসেছি। আর এখন কী কী কেনা হলো তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখো যে শাড়িটা খুলে দেখছি, এখন এটা হয়েছে নিয়েছে আমার দিদি, তো দিদির শাশুড়ির জন্য। তো এই শাড়িটাও কিন্তু খুব ভালো লাগছে জানো তো, কালারটা একদম খুব সুন্দর। আর এখন যে শাড়িটা দেখছো এই কালারটাও খুব ভালো, একদম কচি কলা পাতা একটা কালার। আর এটা হচ্ছে নিয়েছে আমার দিদি, আমার মায়েরকে দিল এবছরে পুজোতে। তো একই টাইপের, খালি কালারটা একটু ডিফারেন্স হয়েছে। এবারে দেখো এই শাড়িটাও খুব সুন্দর একটা হচ্ছে পাতা কালার, তার সঙ্গে হচ্ছে রেড কালারের হচ্ছে পাটটা গেছে। তো এটা হচ্ছে নিয়েছে আমার মা, মানে এটা হচ্ছে পুজোর তরফ থেকে আমার মা নিজে কিনলো, মানে বাপি আর কি দিল মাকে। তো তারপর তোমাদের দেখাই, দাঁড়াও আঁচলের কাজটা, আঁচলের কাজটাও কিন্তু খুব সুন্দর, ফোনে যতটা না সুন্দর আসছে, মানে সামনে থেকে দেখলে আরোই সুন্দর কিন্তু কাজটা। আর এবারে যে কালারটা দেখাচ্ছি তোমরা একবার দেখো, এই শাড়িটা হচ্ছে আমার দিদির। এই যে দেখো অল ওভার কিন্তু এই ফুলের কাজটা আছে। আর এটার কালারটা হচ্ছে ডিপ, মানে একটু পিঙ্কের থেকে আরেকটু ডিপ। আর এটা হচ্ছে আঁচলের কালার। আর এটা কিন্তু এক কালারের কাপড়, আর এটা খুব ভালো লেগেছে জানো তো। তারপর তোমাদের দেখাচ্ছি এবার আমাদের ছোট্ট মাম্মামের ড্রেস কালেকশান। তো এই যে দেখো একটা নেওয়া হয়েছে এরকম টপ, আর তার সঙ্গে কিন্তু হট প্যান্ট। আর এই যে ড্রেসটার কালারটা দেখছো এটা কিন্তু সবুজ।
এবার যেটা দেখাচ্ছি দেখো এটাও হচ্ছে একটা টপ আর হচ্ছে প্যান্টের সেট। আর এই যে দেখো হোয়াইট কালার আর তার সঙ্গে একটা মিষ্টি কালারের হচ্ছে দেখো প্যান্টটা। তো এর সাথে এই প্যান্টের কাজটা কিন্তু খুব ভালো গেছে। আর সামনে হচ্ছে একটা ওই যেরকম ডিজাইন করা আছে। আর এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মা নিয়েছে, এটা হচ্ছে আমার এক দিদির ছেলের জন্য নিয়েছে। তো দেখতেই পাচ্ছ রেড কালার একটা গেঞ্জি আর তার সঙ্গে হচ্ছে প্যান্ট নিয়েছে। সব কিছু দেখার পালা শেষ, এখন রান্নাঘরে আসলাম। এখন প্রথমেই ভাইকে আর হচ্ছে জামাইবাবুকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছিলাম। তো দেবার পর দেখো মাদেরও সবাইকে কিন্তু একসাথে খেতে দিয়ে দিয়েছি। তো দেবার পর আমি আর মা কিন্তু লাস্টে খেয়ে নেবো, নিয়ে সব গুছিয়ে নেবো আবার। খুব তাড়াতাড়ি কিন্তু মারা রেডি হয়ে দেখো এখন কিন্তু বেরিয়ে পড়েছিল, তখন কিন্তু 4টেও বাজেনি। তো দেখো মারা হচ্ছে একদিকে যাবে আর দিদিরা হচ্ছে একদিকে। তো প্রথমে দেখো দিদিরা চলে যাচ্ছে দেখো গাড়ি করে, আর মারা হচ্ছে যাবে বাসে করে। আর এই যে দেখো মা, বড় মাসি, ভাই এবার হচ্ছে বেরিয়ে পড়লো। এই মাত্রই দেখো মিষ্টির বক্সগুলো নিয়ে আসলো। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সবাই যেন সেই পুজো উপলক্ষেই কিন্তু মিষ্টি নিয়ে আসলো। তো এখন কিন্তু একটু মিষ্টি মুখ করে নিচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করছি।